জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debnath Dost YouTube channel Pranab in Indian. আমি বর্তমানে যে আরোহিনী এক্সপ্রেস যেটা ট্রেন ট্রেন জার্নি ওটাতে এখন আছি। তো এখানে দেখলাম ভিতরে যে ট্রেনটার ভিতরে যে পরিবেশটা খুবই সুন্দর একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। এই যে দেখছেন এখানে কন্ট্রোলিং, ইলেকট্রনিক কন্ট্রোলিং এর এখানে সবকিছু আছে। তো এই পরিবেশটা দেখে মানে আমার অনেক ভালো লাগলো আর কি। ফেসিলিটি দেখুন, ফেসিলিটি হলো আপনারা যদি ফেসিলিটি বলতে চান এই এই যে কোয়ালিটিটা এখানে, এই কোয়ালিটি কিন্তু সব জায়গায় নেই। আর এখানে খুব ভালো ফেসিলিটি। আর এখানে যে আছে, এখানে দেখছেন এসি রুম, প্লাস এখানে মধ্যে যে চাদর আর অন্যান্য অনেক, মানে আমার অনেক ফেসিলিটিটা ভালো লেগেছে। এর জন্য আমি মানে এখান থেকে আপনাদের জন্য, আপনাদের দর্শকদের জন্য। তো আর আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে যে ট্রেনে আমি জার্নি করছি বর্তমানে, এই ট্রেনটার নাম কি? এই ট্রেনটার নাম হলো আরোহিনী এক্সপ্রেস। খুব ফ্যান্টাস্টিক একটা ট্রেন। মোটামুটি আমাদের মানে যারা যারা প্যাসেঞ্জার যাচ্ছেন এরা মানে কমফোর্টেবল থাকবে। বিশেষ করে আমার এই ট্রেনে মানে আপনার কন্টেন্ট তৈরি করার আসল উদ্দেশ্যটা হলো যেখানে যেখানে আমি দেখলাম এখানে টয়লেট বা অন্যান্য যে ফেসিলিটি গুলো আছে একবার নিট অ্যান্ড ক্লিন আছে, আর কি পরিষ্কার পরিচ্ছন্ন। সবথেকে বড় কথা হলো এরকম সবটা ট্রেনে কিন্তু এরকম ডাস্টবিনের যে এটা একটা ডাস্টবিনের সুবিধা করা আছে, এরকম কিন্তু ডাস্টবিনের ফেসিলিটি গুলো নেই। কিন্তু এখানে দেখলাম অনেক ডাস্টবিনের ফেসিলিটি আছে, তো অনেক ভালো লাগলো। তো আমার এখানে আমার সুপারভাইজার দাদা একজন আছেন, ওনার সাথে কথা বলবো। তো আপনি তো ট্রেনের সুপারভাইজার আছেন, তো আপনি আমার দর্শকের জন্য একটু কিছু বলুন যে আপনার ট্রেনের মধ্যে সংক্ষিপ্ত ভাবে মানে বলুন আর কি ফেসিলিটি গুলো আপনার এখানে আছে।
আমরা ফেসিলিটি কি বলবো, আর আমরা তো কাজ করিয়ে আসছি, আরো তো করুন, আরো ভালো করে করতে আমরা চাচ্ছি যে যত ভালো হবে তত আমরারই ভালো, আমরা দেশের নাম হবে, অথবা গাড়িও চলবে ভালো, অথবা আমরা যেগুলা স্টাফ আছে সবই কাজের মতো কাজ করতেছে। আর আমিও তাকে যে ধন্যবাদ, মানে ভালো কাজ করিয়ে দিয়ে, আর আমিও কাজ তার সঙ্গে আমিও কাজ করতে।
তো আপনি যে এখানের মধ্যে যে কাজ করছেন এই রেলের মধ্যে, কি আপনি কি পার্মানেন্টলি এখানে আছেন না মোটামুটি কতদিন থেকে আপনি আছেন এই ট্রেনের মধ্যে?
না, আমি তো আজকে এই ট্রেনের মধ্যে আমার সাত বছর হয়েছে।
সাত বছর থেকে আছেন। আপনি কি নিজে নিজে কমফোর্টেবল মনে করছেন যে আমি যে ট্রেনের মধ্যে যে আমি আছি বা আমি যে সুপারভাইজারের কাজ করছি আমি পুরো কমফোর্টেবল, আমি যে যারা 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 প্যাসেঞ্জাররা যাচ্ছে ওনাদেরকে সম্পূর্ণভাবে আমি সেবা দিতে পারছি?
সেবা সেবা দিতে পারছি, অথবা একটা দুইটা এটা কমপ্লেন আসছে যে কেউ কেউ দেখো খাইয়া নোংরা নিজে নিজে করে থাকে, আর উপর দিকে আমরা উপরে কমপ্লেন করে থাকি, এইগুলা কিন্তু ভালো নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এইগুলা ডাস্টবিন আমরা দিয়েছি, আরো গার্বেজ সাইডে দিয়ে গার্বেজ বান্ধিয়ে রাখেছি, এইটার মধ্যে নিয়ে
তো হ্যাঁ হ্যাঁ এই এই যে এটার কথা বলছেন যে এখানে ডাস্টবিন রাখা আছে, তো এখন ওই কথাটাই বলছেন উনি যে
ও গার্বেজ সাইডের মধ্যে গার্বেজ আছে, গার্বেজ গার্বেজের মধ্যে নিয়ে পালাইতে লাগে।
হ্যাঁ
এইখানে আছে ডাস্টবিন আছে, এইখানে না পালাই ভিতরে পালাই, ভিতরে।
এই যে এই যে তো আমি একটা কথা বলছি যে আমাদের হলো স্বচ্ছতাই স্বচ্ছতাই সেবা, আমি যেটা জানি স্বচ্ছতাই সেবা। কিন্তু এই যে দাদা বললেন ইনি সুপারভাইজার এই মানে যে ইন্ডিয়ান রেলওয়ে যেটা আরোহিনী এই যে ট্রেন স্টেশনের মধ্যে এটা আমাদের জার্নি মধ্যে। তো আমার ভালো লাগলো, উনি বলছেন যে এই যে নোংরা যেটা হয়, এই নোংরার জন্য একমাত্র দায়ী আমরা প্যাসেঞ্জাররা, কারণ ওনারা যতটুকু পারেন চেষ্টা করেন যে এই যে দেখছেন, এই যে দেখছেন ভারতীয় রেল আপনি সেবা, এটা ভারতীয় রেল আপনি সেবা, ওনারা যতটুকু পারেন যে আমাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করেন, কিন্তু এটার জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সেফটি এগুলো সব কিছু আমাদের নিজেরাই আমরা দেখতে হবে, আমাদের নিজের আমাদেরও দায়িত্ব আছে, শুধু ওনাদের দায়িত্ব না। তো আমি আজকে আমাদের যারা যারা দর্শকরা দেখছেন সবাইকে আমি ওনার জন্য ধন্যবাদ করছি এবং ভগবানের কাছে প্রার্থনা করছি এবং ওনার কাছে দোয়া করছি যাতে উনি সুন্দরভাবে এরকম সেবা করে যান এবং ওনার সেবাটা আমরা সবসময় পাই। Thank you, thank you. তো এই যে দেখছেন, আপনারা দেখলেন এখানে যে ভিতরে কন্ডিশনটা আমি দেখালাম, আর এই যে টোটালি এখানে কন্ট্রোলিং আছে, এটা এসি। এই যে দেখছেন রুমটা, এই যে রুমটা এটা হলো টোটালি এসি রুম, আর এসি রুমের সন্নিকটে এই যে এসি, এটা এসি রুমের কন্ট্রোলিং না, এই যে এসি রুমের কন্ট্রোলিং, এটা আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তো ভালো লাগলো, অনেক ভালো লাগলো দর্শক, ওনার সাথে কথা বলা অনেক ভালো লাগলো। উনি খুব সুন্দর মনের মানুষ এবং সুন্দরভাবে উনি বললেন যে আমরা যতটুকু পারি সবার কাছে ভালো সেবা দেওয়ার চেষ্টা করি, তো উনি যে ভালো সেবা দিচ্ছেন এর জন্য ওনাকে অশেষ ধন্যবাদ। তো ভালো লাগলো।